উনিশশো একানব্বই সালে উনত্রিশ এপ্রিল রাতে কক্সবাজারের কুতুবদিয়ায় ঘন্টায় দুইশো চল্লিশ কিলোমিটার গতিবেগে বাতাসার প্রায় বিশ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস নিয়ে গভীর রাতে আছড়ে পড়ে প্রবল এক ঘূর্ণিঝড়। নিমিষেই লণ্ডভণ্ড করে দেয় সব। জলোচ্ছ্বাসে তলিয়ে যায় অনেক এলাকা। কেবল সরকারি হিসেবে এই ঝড়ে উপকূলের এক লাখ আটত্রিশ হাজার আটশো বিরাশি জন মানুষ প্রাণ হারায়। বছর ঘুরে সেই দিন আসলে সেই স্মৃতিতে এখনও আঁতকে ওঠে স্বজন হারা সেই মানুষগুলো।
মাই মল্লে ফেললে আরা বেশি গুজরে হাঁদিরে বাজি আরা তো আইজা হাঁদাই দিয়ে দিন। এখানা গোষ্ঠী দরদন মানুষজন মরাইন দেখিলে আরা বেশি হাঁদি আইজা হাঁদি দে।
মাঝে তোয়ানে বেদে আরা নজানি আরা গদ যেত রাইতো এত গদ্দর ভাঙ্গি যেত রাইতো এত গদ্দর ভাঙ্গি ভাঙ্গি এখন আরা গিয়ে আরা পাতে এনফানা আর জামাই টামাই মরি গিয়ে এখন বলবো মাঝে।
গুজুরি এই মানে কি খোঁজা সির দেখাই না পারি যে মানুষ যে মানুষ মারা গিয়ে মানুষের অবস্থা দেখি গদ্দুয়ার অবস্থা দেখিয়ে রে আর দুনিয়া যাই রে দিকে আসলে আমরা যে আরা কে হাই দে শুধুমাত্র হাই দে ডাফর মালা ডাফর মালা হাই হাই আর কি গেছি দে ফরাম বাঁচাই দে।
যে মরা মানুষ মানুষ মরা হাইরে কি আর ফুয়া হারাইয়ে কি আর মা হারাইয়ে কি আর বোন হারাইয়ে ভাই হারাইয়ে বেকুন দিকে হন সালত অড়ে অড়ে মানে হবের মতো নয় কি ভয়ঙ্কর অবস্থা হইয়ে।
কুতুবদিয়াবাসীর এখন একটাই দাবি, টেকসই বেড়িবাঁধ।
আমাদের কক্সবাজারের মধ্যে কুতুবদিয়া একটি প্রাচীন দ্বীপ। এই দ্বীপকে রক্ষা করতে হলে সরকারকে অবশ্যই এইটার অগ্রাধিকার দিয়ে আমাদের এই বেড়িবাঁধটি নির্মাণ করতে হবে। আমরা প্রত্যাশা করি সরকারের যিনি এখন প্রধান।
ঘূর্ণিঝড়ের পরে কুতুবদিয়ার আয়তন ছিল ষাট বর্গ কিলোমিটার, তো সেটি ভাঙতে ভাঙতে এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বর্গ কিলোমিটারের মধ্যে চলে এসেছে। ভাঙছে কেন? তার কারণ হচ্ছে টেকসই বেড়িবাঁধ। টেকসই বেড়িবাঁধ এ পর্যন্ত হয়নি। সরকারের কাছে আমাদের প্রত্যাশা, আমাদের দেয়াল পিঠ থেকে গেছে, আমরা অবশ্যই টেকসই বেড়িবাঁধ চাই।
এটি টেকসই বেড়িবাঁধ এখনো হয়নি। আমরা আগামী উনত্রিশে এপ্রিলকে সামনে রেখে সরকারের কাছে, মাননীয় উপদেষ্টার কাছে আমরা কুতুবদিয়াবাসী এবং কক্সবাজারের অন্যান্য উপকূলীয় এলাকার মানুষের পক্ষ থেকে দাবি জানাতে চাই যে এখানে টেকসই বেড়িবাঁধ যাতে নির্মাণ করা হয়, যাতে খুব সহজেই জলোচ্ছ্বাস হলেই শত শত মানুষ, হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত না হয়।
সংশ্লিষ্ট দপ্তরে দেওয়া প্রস্তাবনা বাস্তবায়ন হলে দুঃখ মুছবে ক্ষতিগ্রস্ত উপকূলবাসীর, বলছে পানি উন্নয়ন বিভাগ।
ষাটের দশকের পর থেকে আমাদের হচ্ছে বড় রকমের ওরকম কোনো কাজ কুতুবদিয়া তে আমরা আসলে করতে পারি নাই। মেনটেনেন্স করে মোটামুটি বাঁধকে রক্ষা করা হয়ে আসছিল এতদিন থেকে। তো ইতিমধ্যে আমরা একটা স্টাডি সম্পন্ন করেছি কুতুবদিয়া এবং মহেশখালী নিয়ে।
যেটা আমরা গত এপ্রিলের গত পনেরো তারিখেই আমরা এটা হচ্ছে আমাদের পানি উন্নয়ন বোর্ডে আমরা জমা দিয়েছি। এটা প্রস্তাবনা প্রস্তুত হয়ে যাবে খুব শীঘ্রই। এই দুটো যদি অনুমোদন হয়ে যায় তাহলে আশা করি এই অঞ্চলের যে বেড়িবাঁধের যে সমস্যা, এটা সমাধান হয়ে যাবে।
উনিশশো একানব্বই সালের এই দিনে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে মৃত্যুর মিছিলের সাথে লণ্ডভণ্ড হয়েছিল কক্সবাজারের উপকূলবর্তী এলাকা। সেই থেকে তাদের একটাই দাবি, টেকসই বেড়িবাঁধ। তারা চায় না আবারও পুনরাবৃত্তি হোক ভয়াবহ সেই দৃশ্য। উমর ফারুক হিরো, সারা বাংলা।